আপনি কি জানেন, বিশ্বাস যদি ভুল মানুষকে করা হয় তাহলে সম্পর্ক, শান্তি সব কিছু শেষ হয়ে যেতে পারে? চাণক্য বলেছিলেন, কিছু মানুষ আছে যাদের এক ইঞ্চিও বিশ্বাস করা উচিত নয়। আজ জানুন সেই ৫ ধরনের মানুষ কারা এবং কেন তারা বিপজ্জনক। প্রথম, যারা সামনে মিষ্টি কথা বলে আর পিছনে নিন্দা করে। চাণক্য বলতেন, এরা হল দ্বিমুখী সাপ, মুখে বন্ধুত্ব আর মনে বিশ্বাসঘাতকতা। দ্বিতীয়, যারা আপনার দুঃখে চুপচাপ আনন্দ পায়। আপনি ভেবেছেন সে বন্ধু, কিন্তু সে শুধু চায় আপনার কষ্টে নিজে শান্তি পেতে। চাণক্য বলেছিলেন, যে তোমার দুঃখে নীরব থাকে সে কখনো বন্ধু হতে পারে না। তৃতীয়, যারা স্বার্থে আপনাকে ব্যবহার করে আর কাজ শেষ হলে চলে যায়। চাণক্য বলতেন, স্বার্থপর বন্ধুর থেকে একাকিত্ব ভালো। চতুর্থ, যে আপনার গোপন কথা বাইরে বলে। যার মুখে তালা নেই তার হৃদয়ে বিশ্বাসও নেই। চাণক্য বলতেন, যার জিভে বন্ধ নেই তাকে বিশ্বাস করো না। পঞ্চম, যারা আপনার সফলতায় ঈর্ষান্বিত হয় আর মুখে অভিনয় করে। এই মানুষগুলো কখনোই আপনাকে এগোতে দেবে না। চাণক্য বলতেন, ঈর্ষাপরায়ণ ব্যক্তিকে কখনো বন্ধু ভাবা ভুল। সাবধান হন, কারো মুখ নয়, মন বুঝে বিশ্বাস করুন। এই ৫টি চিহ্ন মনে রাখুন আর নিজের জীবনকে ভুল মানুষ থেকে নিরাপদ রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন ধর্ম বার্তা 24-এ। জ্ঞানেই মুক্তি।